হ্যাঁ?
পোস্টিং কোথায় আপনার?
কই?
পোস্টিং আছে? কোথায় আছেন আপনি? আছেন কোথায়? কোথায়?
পুলিশ আইডি কোথায়?
হ্যাঁ।
দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা। ভিতরে বসাও, ভিতরে বসাও।
ভিতরে বসাও।
স্যার, ও কি তোর ভাড়া করছে? কতদিনের জন্য? শাকিল, আপনি যে এই যে পোশাকটা পরে আছেন, এই র্যাঙ্কটা কি বোঝেন? এটা কিসের র্যাঙ্ক? কোন র্যাঙ্ক এটা?
বলো।
এটা কোন র্যাঙ্ক? কথা বলেন না কেন? সাব ইন্সপেক্টর, তোমার এই যে পুলিশের পোশাক টোশাক সব পরা, তুমি একটা গাড়ি নিয়েছো, গাড়ি ভাড়া করছো, তুমি তোমার পরিচয় বলতে পারতেছো না, তোমার পোস্টিং কথা বলতে পারতেছো না। বেরো আসো। এই হ্যান্ডকাপ কোথায়? না, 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 একসাথে, একসাথে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
রাখো, দুজন একসাথে লাগাইলে কাজ হবে। ওরেও লাগাও।
আসো, আসো, দিকে আসো।
ঠিক মতো লাগাইছো?
হ্যাঁ, লাগাইছি, লাগাইছি।
দেখে তো, এই বাইরে আসো, বেরিয়ে আসো।
বাইরে আসো।
পুলিশ।
এই, গাড়ি থামান, গাড়ি থামান, গাড়ি।
এই ওয়াকি টকি আপনাদের কাছে পাওয়া গেল। ও বাবা, এতে কি পিস্তল আছে দেখি। দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা। আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত।